আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। বিশ্বের নাম্বার ওয়ান ধনকুবের Elon Musk এর স্টারলিংকের প্রতি Dr.Yunus এর অতি আগ্রহ দেখে অনেকের মনেই নানান সন্দেহ, অবিশ্বাস তৈরি হয়েছে। কিন্তু কোনো মহলেই এটা ভাবছেন না যে বিগত 15 বছরে দেশের আইসিটি সেক্টরের ব্যবসায়িক চুক্তিগুলো তিনটি মাত্র আওয়ামী ফ্যাসিস্টের সহযোগী প্রতিষ্ঠানের মাধ্যমে ভারতের সঙ্গে একতরফাভাবে সম্পাদন করে রাখা হয়েছে এবং দেশের পুরো আইসিটি সেক্টরটা ভারতের নিয়ন্ত্রণে চলে গেছে। সেখান থেকে বেরিয়ে আসার জন্য স্টারলিংকের মতো শক্তিশালী ইন্টারনেট প্রোভাইডার বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। কারণ Dr.Yunus এর সরকার চাইলেই আইসিটি খাতে বাংলাদেশের তিনটি আওয়ামী অলিগার্ক গোষ্ঠীর অংশীদারিত্বের ভিত্তিতে ভারতের সাথে যে চুক্তিগুলো সম্পাদিত হয়েছে সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবে না। কাজেই ভারতভিত্তিক এইসব প্রোভাইডারের কবল থেকে বেরিয়ে আসার জন্য এবং অধিক সুবিধা সম্বলিত নতুন একটি প্রোভাইডার ডিজিটালাইজেশনের এই সময়ে দেশের আইসিটি সেক্টরে খুবই দরকার, যেটা কিনা এই সময়ে স্টারলিংকের বিকল্প অন্য কেউ নেই। এবং বর্তমান প্রেক্ষাপটে Dr.Yunus সেটা করতে না পারলে নির্বাচিত সরকারের সময় সেটা করা হয়তো আরো কঠিন হয়ে পড়বে, অথবা বাড়তি সুযোগ সুবিধা আদায়ের মাধ্যমে ভারতের সঙ্গেই এখন যেভাবে চলছে সেভাবেই চলতে থাকবে, কিংবা আবার রাজনৈতিক সরকারের আমলে নতুন কোনো স্বার্থান্বেষী মহলের হাতে কুক্ষিগত হয়ে পড়বে দেশের পুরো আইসিটি সেক্টর। এটা ঠিক যে বাইডেন প্রশাসনের সময় দায়িত্ব নেওয়া Dr.Yunus এর সুপার পাওয়ার আমেরিকার সাথে যে মধুর ঘনিষ্ঠ সম্পর্কের মাখামাখি ছিল, আমেরিকা সরকার পরিবর্তনের কারণে মাত্র 4 মাসের মাথাতেই সেই সম্পর্ক ছিন্ন হয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাখামাখি থাকবার কথা মিডিয়ায় ফলাও করে জাহির করার কারণে ভারতের সাধারণ জনগণ এবং বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী সমর্থকরা অতি আশায় উৎসাহী হয়ে ধরেই নিয়েছিল Narendra Modi র প্রেসক্রিপশনে খ্যাপাটে ট্রাম্প Dr.Yunus কে ক্ষমতাচ্যুত করে পলাতক হাসিনাকে আবার ক্ষমতায় বসিয়ে দেবেন। যদিও Narendra Modi তার সর্বশেষ আমেরিকা সফরে গিয়ে সেই বন্ধু ট্রাম্পের পাশে মুখ কালো করে উজিরে খামোকার মতো বসেছিলেন। অতিকথক Narendra Modi Dr.Yunus এর বাংলাদেশ কিংবা হাসিনা প্রসঙ্গে টু শব্দটি করতে পারেননি, নালিশ তো থাকলো দূরের কথা। মাঝখানে ভারতীয় সাংবাদিক মোদির ইজ্জত রক্ষার জন্য বাংলাদেশ প্রসঙ্গ তুললেও সেই প্রশ্নের জবাবে ট্রাম্পের সোজা সরল ভাষায় মোদিকে কথা বলার দায়িত্ব দেওয়াকে ভারতের আবাল মিডিয়া, এমনকি বাংলাদেশের অতি উৎসাহী ভারত ও আওয়ামীপন্থীরা সেটাকে মোদির হাতে বাংলাদেশের দায়িত্ব তুলে দেওয়া বলে প্রোপাগান্ডা ছড়াতে থাকে। এই অবস্থায় খ্যাপাটে ট্রাম্পকে হাত করার জন্য Dr.Yunus যদি হোয়াইট হাউসের সবচেয়ে প্রভাবশালী এবং ট্রাম্পের সবচেয়ে কাছের মানুষটিকে ব্যবসায়িক টোপ দিয়ে দাবার ঘুঁটি বানিয়ে ঘোড়ার আড়াই চাল দিতেই চান, তাতে সমস্যা কোথায়? বাংলাদেশের এই দুর্দিনে অবশ্যই সুপার পাওয়ার আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে হাতে রাখা দরকার। একই সাথে এই অঞ্চলে ভূ রাজনৈতিক সুযোগ সুবিধাগুলোকে ব্যবহার উপযোগী করে তোলার জন্য বড় বড় ব্যবসায়ীদেরকেও কাছে টেনে নিতে হবে এবং এজন্য চীনের পাশাপাশি আমেরিকাকেও প্রয়োজন। আর সেটা করবার জন্যই এবার ঠিক জায়গা মতো হাত দিয়েছেন আন্তর্জাতিক খেলোয়াড় Dr.Yunus. কারণ ব্যবসায়ী ট্রাম্প সরকারকে বাগে আনার জন্য ব্যবসায়িক সুবিধাকেই কাজে লাগাতে হবে, সেটা যত দ্রুত সম্ভব। তাতে 90 দিন কেন, সেটা আরো কম সময়ের মধ্যে হলেই ভালো। অন্তত দেশের আইসিটি সেক্টরকে ফ্যাসিবাদী আওয়ামী ব্যবসায়ী এবং ভারতের একক বলয় থেকে বের করে নিয়ে আসার জন্য সেটা দ্রুত করা অত্যন্ত জরুরি। এছাড়া এটা আমাদের মানতেই হবে যে স্টারলিংক বিশ্বজুড়ে যুগোপযোগী উচ্চগতির ইন্টারনেট প্রোভাইড করে থাকে। তাই বাংলাদেশে তাদের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা চালু হলে দেশের চর অঞ্চল ও দুর্গম এলাকায় দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দেওয়া সম্ভব হবে। ফলে পুরো দেশের বিশাল জনগোষ্ঠী দেশ বিদেশের সাথে সহজেই যুক্ত হতে পারবে। প্রত্যন্ত অঞ্চলে অনলাইন ভিত্তিক নতুন নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে। অনেকেই ভাবছেন দেশে দ্রুত স্টারলিংককে নিয়ে আসার উদ্দেশ্য হয়তো এতটুকুই, এর বাইরে আসলে গ্রামীণের সঙ্গে স্টারলিংককে ব্যবসায়িক অংশীদার করে তোলাটাই ইউনূসের মূল লক্ষ্য। তাই শপথ ভঙ্গ করে প্রধান উপদেষ্টা তার এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই তড়িঘড়ি করে নানান দিন দরবারের মাধ্যমে স্টারলিংককে বাংলাদেশে আনার চেষ্টা করছেন। তবে নানান জনের নানান মত থাকতেই পারে এবং এটাও হতেই পারে। গ্রামীণের প্রতি ইউনূসের দুর্বলতার কারণেই হয়তো অন্য কারো নাম উল্লেখ না করে তিনি গ্রামীণের সাথে স্টারলিংককে পরিচয় করে দেবার চেষ্টা করছেন। কিন্তু পাশাপাশি তাদের এটাও তো মনে রাখা দরকার যে ইউনূস সাহেব গ্রামীণের সাথে দীর্ঘদিন দেশের সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কাছে গেছেন, কাছে থেকে তাদের সমস্যাগুলো দেখেছেন। তাই হয়তো ধরেই নিয়েছেন গ্রামীণই হতে পারে স্টারলিংকের সাথে কাজ করার উপযুক্ত পার্টনার। এছাড়া Elon Musk গ্রামীণকে যতটা চিনবেন অন্য কাউকে ততটা চেনার কথা নয়। গ্রামীণের একটি প্রতিষ্ঠান নোবেল বিজয়ের সাথে জড়িত। পাশাপাশি আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে গ্রামীণের কার্যক্রম চালু আছে এবং Dr.Yunus গ্রামীণ দিয়েই বিশ্বের কাছে পরিচিত। কাজেই তিনি বিশ্বের কাছে নন্দিত একটি ব্র্যান্ড দিয়ে বাংলাদেশের অবস্থান তুলে ধরবার চেষ্টা করতেই পারেন। তাহলে ডক্টর ইউনূসকে নিয়ে এত সমালোচনা উঠছে কেন? কারণ হচ্ছে ওই যে প্রবাদে আছে না, যারে দেখতে নারী তার চলন বাঁকা, সেটাই হচ্ছে আসল ব্যাপার। অর্থাৎ অপছন্দের ব্যক্তি যত ভালো কিছুই করুক না কেন সেটা পছন্দ না হওয়ারই কথা। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।